জেলে সন্দেশখালির ত্রাস শেখ শাহজাহান। আর শাহজাহান জেলে যাওয়ার পর প্রথম পৌষ পার্বণ। কেমন আছেন সন্দেশখালির মা বোনেরা? সন্দেশখালির পরিস্থিতি ঘুরে দেখলেন সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি।
এখন কেউ ডাকে পিঠে খেতে?
না না, এখন আর কেউ ডাকে না।
হ্যাঁ,
মেয়েরা যারা ডাকতো তাদেরকে মেয়েরা এখান থেকে sandeshkhali পার করে দিয়েছে।
মেরে ভাগিয়ে দিয়েছে।
হ্যাঁ
কি বলতো, পিঠে বানিয়ে যান।
হ্যাঁ, বলতো যে পিঠে রাতের বেলা নিয়ে যেত মহিলাদেরকে পার্টি অফিসে নিয়ে গিয়ে পিঠে বানাতে বলতেন।
এখন আর কেউ পিঠে বানাতে ডাকছে না।
না না, কেউ এখন আর ডাকে না, এখন আর কেউ ডাকবে না।
হ্যাঁ, এখন ডাকার লোক নাই।
না, এখন আর ডাকার এখন সব জেলে, সব জেলে।
ডাকার লোক কোথায় আছে? সব জেলে, সবকে জেলে পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
আর কাউকে মনে হচ্ছে না কেউ ডাকতে পারে এখন।
এখন আর ডাকতেও ডাকার লোক নেই।
তো দেখি, এটা প্লেট লাগবে না। এখন তো ঘরের লোকের জন্য পিঠে বানাচ্ছেন।
হ্যাঁ, এখন আর বাইরের লোকেদের পিঠে বানাতে হয় না।
হ্যাঁ,
এখন শিবু হাজরাও নেই, সে সাধারণ শেখও নেই, এখন ঘরের লোকেই খাবে।
হুম। সেই আগে যখন আসতো তখন আমাদের মন মানে হতো না ধরে মেরে পিটিয়ে আসি।
তখন ভয় লাগতো, এখন তার ভয় নেই।
এই ভয়টা কাটালেন কি করে আপনারা? এই কাজটা, এই তো কাজটা হাতে নিয়ে বসে আছে
ও কাজ তো এখন সবার হাতে উঠে গেছে।
এখন সবার হাতে কাস্তে।
হ্যাঁ, আগে উঠতো না, এখন সবার হাতে উঠে গেছে।
হুম হুম।
ভয় পায় না কেউ।
যেটা হচ্ছে, আমি এখন তোমার পিঠে খাচ্ছি, এখানে পিঠে খাচ্ছি, এরা মনের আনন্দে পিঠে করছে। গ্রামের লোক সবাই সবাই বসে আছে, গ্রামের সমস্ত যারা ছোট বাচ্চা থেকে বধূ সবাই গ্রামে বসে আছেন, তারা পিঠে করছেন আর তারা বলছেন আর সেই ভয়টা নেই। আরে আমি তো নিজে পিঠে খাচ্ছি এখন। হ্যাঁ, শান্তিতে আছেন?
হ্যাঁ, হ্যাঁ, অনেক শান্তিতে আছি, তাই একটু পিঠে করে ভালোভাবে শান্তিভাবে খেতে পাচ্ছি। মানে মানে শাহজাহান যা অত্যাচার করেছে আমাদের ওপরে, আমরা কেউ শান্তিতে ছিলাম না। আমাদের বাড়ির মানে আমার বাড়ির ঘরের লোকেরা মানে স্বামীরা কেউ ঘরে থাকতে পারত।
পিঠে পুলির উৎসব হচ্ছে, আমরা এরকম আগে পারতাম না। অনেকদিন পরে আমাদের শান্তি ফিরেছে, অনেকদিন পরে আজকে আমরা হেসে খেলে সবাই মিলে যে পিঠে পার্বণ উৎসব পালন হচ্ছে। এর আগে আমরা আমাদের হাসি ছিল না মুখে, আমাদের হাসি হারিয়ে গেছিল। আজকে দেখতে পাচ্ছেন সবার মুখে মুখে হাসি। শাহজাহান এখানে প্রচন্ড অত্যাচার করতো, যে মেয়েকে পছন্দ তুলে নিয়ে যেত, যারা হচ্ছে যাদের,
পছন্দ তুলে নিয়ে যেত মানে মামাতো বাজি নাকি?
হ্যাঁ ওরকম করতো তো, পার্টি অফিসে তুলে নিয়ে যেত রাতের বেলা। তারপর হচ্ছে কাজ করাতো, ফ্রিতে কাজ করাতো, টাকা দিত না। আমাদের জমি জায়গা লুট করে নিয়েছে, ঘর বাড়ি দখল করে নিয়েছে, ঘর বাড়ি ভেঙে পর্যন্ত জায়গা দখল করে নিয়েছে শাহজাহান শেখ। আমাদের মাছের ভেড়ি পর্যন্ত দখল করে নিয়েছে। এখানে যা কিছু হয় সবকিছু শাহজাহান শেখ কেড়ে নিয়েছে, সব পুরো মগের মুল্লুক।
মানে পুরো মগের মুলুক করে রেখেছিল।
এখানে শাহজাহান শেখ ছাড়া কোনো কথাই হতো না।
হুম
শাহজাহান শেখ যা বলবে সেটাই হতো শেষ কথা। শাহজাহান শেখ আর সিরাজউদ্দিন
হুম। সিরাজউদ্দিন মানে যে ওর ভাই।
ওর ভাই,
হুম হুম। আর উত্তম
উত্তম হচ্ছে উত্তম সর্দার, শাহজাহানের হচ্ছে ডান হাত বাম হাত শিব হাজরা।
আর শিবু হাজরা,
আজকের মা বোনেরা যদি সবাই সাহস দেখিয়ে সামনে না এগিয়ে আসতো আমরা পারতাম না। সব মা বোনেরা মিলেই আমরা তাড়িয়েছি শাহজাহান শেখকে, সিরাজউদ্দিনকে। আমরা কত চুপ করে থাকবো? আমরা অনেকদিন অত্যাচার সহ্য শুরু করেছি। একুশ সাল কেন, আমরা আজ থেকে দশ বারো, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে শাহজাহান শাহজাহানের কথা শুনছি কানে, এই যে শাহজাহান আসছে, এই এক্ষুনি আসছে তাড়াবে, এক্ষুনি এইসব নিয়ে চলে যাবে। আমরা ভয় দশ বারো বছর থেকে অত্যাচার শুরু করে আসছি। একুশ সালে পুরো গ্রাম ছাড়া করে দিয়েছিল।
নাম ছাড়া করে দিয়েছিল।
একুশ সালে বেশি করেছে, আগেও করতো। শাহজাহান শেখ তো এত পাওয়ার ছিল না। শাহজাহান পাওয়ারটা শাহজাহান শেখ আগে হচ্ছে আমাদের এখানে হচ্ছে বেড়মজুরে ফিশারি আছে অনেক, মাছ চাষ।
এই পাওয়ারটা এলো কি করে?
আগে তো উনি ওই মাছ চুরি করে বেড়াতেন, আগে এসে ডাকাতি করতো রাতের বেলায়। আর তারপরে তো এখন তো উনি ওই তৃণমূলের তৃণমূলের হাত ওনার মাথায়, মমতা ব্যানার্জির হাত ওনার মাথায় যেই পড়েছে তিনি রাজা হয়ে গেলেন sandeshkhali র বাদশা।
তারপর সেই যুগটা আপনারা লড়াই করে ফেরালেন, কিন্তু এই সেই ভয়টা লাগে না শাহজাহান?
এখন আর ভয় লাগে না। আমরা মানুষ হয়ে একবার জন্মেছি, আমরা কত অত্যাচার সহ্য করবো? আমরা যদি এখন প্রতিবাদ না করি আমরা কবে প্রতিবাদ করব?
এটাও তো সেই লড়াই, শাহজাহানের সঙ্গে যে লড়াইটা ছিল এই ধরনেরই তো লড়াই, মানে এই ধরনেরই তো কঠিন লড়াই।
হ্যাঁ, এই ধরনেরই লড়াই ছিল। হ্যাঁ হ্যাঁ, এই ধরনেরই লড়াই ছিল।
হ্যাঁ,
ভীষণ ঝামেলা হচ্ছিল, ঝগড়া হচ্ছিল। আমরা ভেবেছিলাম এরকমই দিন আর আসবে না, আনন্দের দিন। আমরা অনেক চুপচাপ ছিলাম, ছোট আমরা চুপচাপ আছি, সবাই দেখে আমরা শিখেছি যে আর চুপচাপ মেরে থাকা যাবে না।
এখন কোনো সমস্যাই নেই তো। যদি আসতো তাহলে সমস্যা ছিল, এখন আসলেও পার পাবে না আর।
আর পার পাবে না।
না, সেই জন্য মেয়ে ছেলেরা সব শক্ত হয়ে দাঁড়াইছে।
আপনারা কি আবার সামনে দাঁড়াবেন?
না, আর ভয় পাবো না, কারণ আমাদের সামনে মোদি আছে, শুভেন্দু অধিকারী আছে, তার জোরে তো জোর আমাদের। মেয়েদের জ্বর আছে বলে তো আজ এই সংগঠনটা হয়েছে মেয়েদের নিয়ে।
যে কথাটা বলছে এরা বলছেন প্রধানমন্ত্রী আছেন, এর সঙ্গে ওদের সঙ্গে প্রধানমন্ত্রী আছেন, কিন্তু মেয়েরা মূল লড়াইটা নারীরা করেছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।